সাভার পৌর বিএনপির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিত দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত। ঢাকা জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি ও সাভার পৌর বিএনপির সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টুর সভাপতিত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিত দফা বাস্তবায়নের লক্ষ্যে সাভার পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে সাভার ব্যাংক কলোনি মাদ্রাসা মসজিদ প্রাঙ্গণে উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ্ব মোঃ জামাল উদ্দিন সরকার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার থানা বিএনপির সভাপতি ও বনগাঁ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাইফুদ্দিন সাইফুল ও আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক ও ধামসোনা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী আব্দুল গফুর। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সাভার পৌর বিএনপির সহসভাপতি ফেরদৌস আহমেদ প্রদীপ, সাভার থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম হোসাইন ডালিম, সাভার পৌর বিএনপির সহসভাপতি ইব্রাহিম মিয়া বাহাদুর, সাভার পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মোল্লা, ঢাকা জেলা যুবদল নেতা ইয়ার মোহ ইয়াছিন সরকার শাওন, সাভার পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবদুল্লাহ হোসেন ইউসুফ, সাভার পৌর যুবদল নেতা মোগ এমদাদ মিয়া, সাভার থানা জিয়া মঞ্চের আহ্বায়ক হাজী আব্দুল গফুর সহ বিএনপি ও অঙ্গসংগঠনের নেতৃবৃন্দে। অনুষ্ঠান শেষে ৫০০ হতদরিদ্র মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়।
আপনারা যারা নেতৃবৃন্দ আছেন, আপনারা নিজেরা পর্যালোচনা করবেন এবং কিভাবে কোন পদ্ধতিতে একটা প্রক্রিয়ায় দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের স্বাবলম্বী করা যায় এই দিকে খেয়াল রাখবেন।
বর্তমানে বিভিন্ন রকমের চক্রান্ত চলছে, সামনে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। এ বলে
সেই কর্মসূচি আমাদের দলের নেতা কর্মী সকলে যদি ঐক্যবদ্ধভাবে মাঠে প্রচার করতে পারি, তবেই 31 দফা বাস্তবায়নের সার্থক হবে। এবং 31 দফা মানুষের মাঝে পৌঁছে দিয়ে সেটা মাঠে ঘাটে সকল জায়গায় প্রচার করে বাস্তবায়ন করতে হবে।
জাতির কাছে স্পষ্ট বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে তারেক রহমান তথা বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে বাংলাদেশের জন্য তার সরকার কি কি করবে, সেই ফরমান এই 31 দফা।
31 দফা আজকে পৌরসভা আমাদের অনুষ্ঠিত হইল। পর্যায়ক্রমে বিভিন্ন ওয়ার্ডে আমাদের এই ধরনের সমাবেশ মত বিনিময়ের মাধ্যমে আমাদের এই 31 দফা কর্মসূচি পালন হবে। উঠান বৈঠক গ্রামে গ্রামে, বাজারে, মহল্লা, বাড়ি বাড়ি, জনে জনে আমরা এই ধরনের লিফলেট যেখানে 31 দফা লিপিবদ্ধ রয়েছে আপনারা সকলে পড়বেন, বিএনপির প্রত্যেকটা নেতা কর্মী আপনারা নিজে পড়বেন, নিজে বুঝবেন, জনগণকে বোঝাতে চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই 31 দফা যদি বাংলাদেশের জনগণ সাদরে গ্রহণ করে, আগামী দিনে বাংলাদেশে এই দেশের মানুষের ভোটে যদি বিএনপি আবার ক্ষমতায় আসে, তাহলে জনগণের জন্য বিএনপির যে প্রতিশ্রুতি, বিএনপি আগামী জনগণের জন্য কি করবে, কি চিন্তা চেতনা, সমস্ত কিছুর দলিল এই 31 দফার মধ্যে লিপিবদ্ধ রয়েছে।
সংবিধানকে আপনাদের অধিকার, এদেশের জনগণের অধিকার নিশ্চিত করতে হবে সংবিধানের মধ্যে। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা চাই এদেশের মানুষ সবাই গণতন্ত্রে তার কথা বলার অধিকার থাক, তার বাক স্বাধীনতা থাক, আমরা সেটা চাই। কিন্তু হাসিনা তা দেয় নাই। সে বিচার বিভাগ থেকে শুরু করে, সে প্রশাসন থেকে শুরু করে, পুলিশ বিভাগ, বিচার বিভাগ, স্বাস্থ্য বিভাগ, শিক্ষা খাত এবং এমন কোন প্রতিষ্ঠান নাই যেটা সে ধ্বংস না করছে।